এ দাদাকে দেখতে পাচ্ছি না, বলতো কেন আসছে না?
এই দাদা ঠিক টাইমে আসবে।
তাই
দাদাকে দেখলাম প্যান্ট শার্ট পরে সেজে গুজে যেন কোথায় যাবে।
কোথায় যাবে?
জানি না তো,
তাহলে কি হবে যদি না আসে?
আমি যদি জানতাম দাদা কোথাও যাবে।
এই, কি ব্যাপার, তোরা পড়ালেখা বন্ধ কর, তোরা বাড়িতে কি করছিস, নাচাচ্ছিস?
ও দাদা,
না না, আমরা বাড়িতে কাজকর্ম করছিলাম।
আহ,
হ্যাঁ গো, তুমি এত সেজে গুজে কোথায় যাবে?
আমি কলকাতা যাব।
কলকাতা?
কলকাতা আমার বন্ধুর বোনের বিয়ে, তাই আমাকে নিমন্ত্রণ করেছে, তাই আমি কলকাতা যাব।
আমি যাবো দাদা। দাদা ও দাদা, না আমি যাব।
না, কলকাতা নিয়ে যাওয়া হবে না, তোরা অনেক বড় হয়ে গেছিস, তোদেরকে নিয়ে গেলে অনেক ভাড়া পড়বে, মেলাতে গেলে অনেক ক্ষতি হবে।
ও দাদা,
তাই বলছি তোরা কি কি নিবি বল, তোদের জন্য পাথর চাপড়ি থেকে আমি তোদের নিত্য নতুন জিনিস নিয়ে এসে দেবো।
তুমি যখন আমায় নিয়ে যাবে না কলকাতাটা, এই শহরটা আমার জন্য তুলে নিয়ে আসবে, আমি খাবো।
কলকাতা শহর তোলা নিয়ে আসা হয়?
হ্যাঁ,
কলকাতা শহর আবার খাই নাকি?
তাহলে কি করে বেড়াতে যাই?
ওখানে বেড়াতে যাই মানুষে। হ্যাঁ
এই ওখানে চিড়িখানা বাঘ দেখা যায়, তাই
হ্যাঁ, যাবি নাকি? দাদা নিয়ে যাবে না।
এই দাদার পিছন ধরবো।
ও দাদা বল বল, কে কি নিবি বল।
বল কে কি নিবি?
দাদা আমি বাড়ির সব থেকে বড়, তাই আমার জন্য তুমি কি নিয়ে আসবে জানো? বড় একটা ভাতের হাঁড়ি।
কি জিনিস? ভাতের হাঁড়ি।
হ্যাঁ, কি হবে জানো?
ভাতের হাঁড়ি কি হবে
এ দেখো এতগুলো বোন, ছোট যখন ছিল এত টাকা করে ভাত খেত, এখন বড় হয়েছে তাই ওরা বেশি বেশি ভাত খায়, তাই বড় ভাতের হাঁড়ি লাগবে আমার জন্য।
বুঝতে পেরেছি।
দাদা আমি কি নেবো জানো?
কি বলো?
একটা মোবাইল নেবো। এই হ্যাঁ, তোর মোবাইল কি হয়েছে?
মোবাইল? কি হবে তোমার মোবাইল?
একটা দিয়েছে, আবার কটা লাই মোবাইল?
আমার এটা খারাপ হয়ে গেছে, আমার ফোন করতে হবে না।
তাই দাদা মোবাইল নিয়ে আসবে কলকাতা শহর থেকে।
হ্যাঁ
বল বল, তুই বল।
দাদা, তুমি আমার জন্য ভালো দেখে চুড়ি নিয়ে আসবে।
ঢুকছে আর বার হয়েছে নাকি?
বলো বলো।
ঢুকলে লাগে, ঢুকে গেল।
চুরি
হ্যাঁ, চুড়ি নিয়ে আসবে
ক দর্জন?
এক ডজন।
ঠিক আছে, তোমার জন্য এক ডজন চুরি নিয়ে আসবো।
ও দা, আমি নেবো, নেবো।
কে নেবা?
আমি কি নেবো জানো? আমি স্বামী নেবো, স্বামী।
স্বামী?
হ্যাঁ।
তার খেপি কোথার? তোর থেকে অনেক আরো বড় আছে বোনগুলো, তাদের কথা স্বামী নিবে?
ও দাদা, তুমি খারাপ মনে করো না, তুমি তো আমাদের দাদা, তোমাকে খারাপ কথা বলতে পারি? আমি স্বামী বিবেকানন্দ ছবি নেবো।
দেখছো আমার বোনটা কত বুদ্ধি, সে চাইছে স্বামী নন্দনের ছবি।
হ্যাঁ, ঘরে টাঙাবো।
ঠিক আছে,
ডাকতে নেই দাদাকে।
এই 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 দাদা চলে গেল, এবার কি করবি বল?
কি রে? হ্যাঁ, কি করবি? চল যাবো মাসিদের বাড়ি, ঘুরে আসবো নদীর ধারে।
তুই কি করবি? এই দাদা কিন্তু যাওয়ার সময় বারণ করে গিয়েছে যেতে।
কেন? এ দাদা মারুন করে কি হয়েছে, যেতে হবে না?
হ্যাঁ বকিস না তো, শোন। এই আমি মেলায় যাব, আমি মেলায় যাব।
ঘরে বসে দেখে ভালো লাগছে না। হ্যাঁ, তুই মেলায় যাবি?
হ্যাঁ
তাহলে আমিও যাবো।
এই তো কলকাতা চলে এসছি।
চল আমাদের সঙ্গে মেলায়।
চল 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 চল।
বিশাল বড় কলকাতা, কলকাতা কাজ হয়ে গেছে। আমি এই মুহূর্তে বাড়ি যাবো, কেন আমার বোন কটাকে বাড়িতে রেখে এসেছি, সে কেমন আছে, আমাকে যেমন করে হোক তাড়াতাড়ি ফিরে যেতে হবে। কেন বোনেরা যদি কোথাও চলে যায়, বোনের কাছে কেউ যদি ডিস্টার্ব করে পড়ার, তাহলে পরীক্ষা ফেল করে দেবে। তাই আমি চলে যাব এই রাস্তা ধরে গান করতে করতে। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, নতুন নতুন সুর, নতুন নতুন গান করে না মনে জাগে। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো।
শালা গান জানে না বিদেশ থেকে। ওবে গান কাকে বলে? চ্যালেঞ্জ। গান আমার মুখে শোন রে শালা। বনের পাখি রে কি গান শোনালি রে পাখি আমার কর্ণেতে, বনের পাখি রে কি গান শোনালি রে পাখি আমার কর্ণেতে।
সালা
চ্যালেঞ্জ।
গানের ঢং নাই, বলছে বনের পাখি রে।
শালা গান জানে না।
আরে পাখি না রে, গান কাকে বলে শুনেলে শুন শালা।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ বল।
हर दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ डॉन। हर दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ मैं हूँ मैं हूँ डॉन।
আবে ডন, এগুলা গান রে শালা রে শালা। আবে গান কাকে বলে আমার মুখে শোন, মুখে শোন। বাংলার সাজন ভইলা গিয়া রূপের সাজে সাইজাছে, গ্রামের মাইয়া শহর আইসা মডার্ন হইয়াছে। গ্রামের মাইয়া শহর আইসা মডার্ন হইয়াছে। বাংলার সাজন ভইলা গিয়া রূপের সাজে সাইজাছে, বাংলার সাজন ভইলা গিয়া রূপের সাজে সাইজাছে, গ্রামের মাইয়া শহর আইসা মডার্ন হইয়াছে।
ওরে গ্রামের মাইয়া শহরতে আইসা। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ
শালা গ্রামের মেয়ে মাঠে যে মাছ কি বলে কি বলছে?
চ্যালেঞ্জ হবে তোর সঙ্গে চ্যালেঞ্জ।
আবে গান কাকে বলে শুনে লয় গান, তবে গান হলো নাকি?
বল বল
আরে পয়সা কামানা मौज मनाना सारे जहां के बोझ उठाना मेहनत मेरा जीवन है। कुली नंबर वन, कुली नंबर वन, कुली नंबर वन।
শালা কুলি, হবে গান কাকে বলে শোন। এসো এসো হারাম জাদা ও জাদা মারবো ঝাঁটা বাড়ি গো, তোমায় মারবো ঝাঁটার বাড়ি গো। এসো এসো শাহজাদা গো।
শালা কার এত বড় সাহস, শালা ফাঁকা রাস্তায় ধাক্কা মারে।
বাড়ি নাই খুঁটি নাই,
হারাম জাদা, তোর কপালের নিচে চোখ নাই দেখতে পাস না?
এইসান মার মারেগা চুন চুন পাদায়েগা।
এ বাংলা বল, বাংলা বল।
তুই আমাকে চিনিস?
কে তুই?
আমি পাথর চাপড়ির মাস্তান।
তুই পাখ পাথর চাপড়ি মাস্তান না ফকচোদ বিয়াল্লিশ?
শালা মারবো কানে মুদবি প্যানে,
শালাকে নুচে লিব একবারে।
টাকার বাড়িতে মুখ ভেঙে দেবো হারাম দাদা।
শালা বারবার টাকার গরম দেখা যাবে। টাকা আছে নাকি বে?
তোকে মার্ডার করলে কত খরচ হবে বে?
আবে আমাকে মারার কথা ভুলে যে একটা কুত্তা মারলে সাত বছর জেল খাটতে হয়, তুই আমাকে মারে তুই থাকতে পারবি?
তুই দেখবি টাকা দেখবি,
হ্যাঁ কই দেখি। শালা টাকা নাই কিছু না ফুটেনি।
একটা টাকা, এত সব টাকা ভরা আছে বে, দু লাখ টাকা আছে। Challenge challenge.
এই দু লাখ টাকা সত্যিকার অরিজিনাল টাকা?
এই কলকাতা কেন এসছি জানিস?
কেন?
পাত্রীর সন্ধানে।
আমি বুঝতে পারছি কলকাতায় এসছে সোনা দানা গয়না গাটি সব কিনতে এসছে নাকি ভাই?
না ভাই, পাত্রীর সন্ধানে বিয়ে করার জন্য।
তাহলে কে বিয়ে করবে?
আমি আমি অর্ধেক চেহারা বাড়িতে রেখে এসছি।
তোমার যা চেহারাই বাবা। তাই?
আমার চল্লিশখানা হেলিকপ্টার বাথরুমে আছে, চল্লিশখানা ট্রেন গুহাল ঘরে আছে।
আরে সর্বনাশ, আরে সর্বনাশ, চল্লিশ খানা ট্রেন গোহাল ঘরে, বড় লোক।
আমি বিশাল বড় লোক। হ্যাঁ,
তাহলে খাওয়ার দাওয়ার বাড়িতে ভালোই হয়।
বিশাল খাওয়া দাওয়া। লকডাউনে ছদিন না খেয়েছিলাম, ব্যাংকের টাকা ধরতে পারিনি
কেন? ও ব্যাংকে টাকা ছিল, টাকার টাকার টেনশনে খাওনি।
না। এ ভাই তুমি কে?
টাকা। আমি আমি ভাই এসেছিলাম একটা বন্ধুর বাড়ি, আমি একটা পাত্র সন্ধানে এসেছিলাম, তো একটা পাত্র যখন পেলাম না চলে যাচ্ছিলাম বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তোর বাড়িতে আছে নাকি পাত্রী?
আরে আমার ছটা বোন আছে, দেখতে ছটা।
কটা?
তোর বাবা বেঁচে আছে?
বাবা বাবা মারা গেছে।
যাবে না, অতগুলা হলে বাঁচবে।
কেন?
আর তোর মা
মা বেঁচে আছে।
আবার নিবি ছেলে নাকি?
হেই, মার বয়স হয়ে গেছে। শোনো ভাই, বলো।
আচ্ছা ভাই, একটা কথা বলবো, তোমার ছটা বোন, মালের সাইজ কেমন?
হ্যাঁ, হাই থাপড়াবো।
কেন?
মালের সাইজ মানে?
মানে মাথার সাইজ।
আরে মাথার সাইজ ঠিক বলেছো। আমার ছোট বোন যেমন বছর যেমন তেমন বয়স, যেমন যার দশ বছর তার দশ বছর সমান, যে বারো বছর সে বারো বছর সমান।
তোর বোনের আসল জিনিস আছে?
আছে।
আসল জিনিস মানে নাক না?
আসল জিনিস মানে নাক আছে।
চল তাহলে, পছন্দ হলে এক লাখ,
তাহলে চলো। আরে পছন্দ না হলে দশ লাখ দিব।
আর বিয়ের দিন দেবো কুড়ি লাখ।
ঠিক আছে। শালাকে ছলে বলে কৌশলে নিয়ে যে টাকা সব কাড়িল মুচিরে শালা কাছে।
টাকার শেষ নাই। চল।
চলো।
তেরি নজর ওয়ালে তেরে কালা
দিল হে তেরা কালা
আর
শালা,
তেরি নজর ওয়ালে তেরে কালা
দিল হে তেরা কালা না হো শালা, শালা।
আর এ